আমরা বলেইছিলাম যে আমরা আগ্নেয়গিরি পড়বো, তাই তো গো?
হুম হুম
ভলক্যানো। তোমরা খাতা কলম রেডি করেছো সবাই?
হুম।
প্রত্যেকে রেডি হয়েছে গো? প্রত্যেকে রেডি করেছো?
হ্যাঁ স্যার।
ওকে। আচ্ছা, তোমরা বলো তো ভলক্যান ব্যাপারটা, ভলক্যানিজম ব্যাপারটা কি? তোমরা কতটুকু বলতে পারবে যে স্যার আমরা জানি ব্যাপারটা এই, তারপরে তো আমি বলবোই।
স্যার, যে প্রক্রিয়ায় ভূ অভ্যন্তরের ওই গলিত বা সান্দ্র ম্যাগমা, জলীয় বাষ্প, গ্যাস এগুলো কোনো জায়গায় ফাটল সৃষ্টি করে বা ম্যাগমা নলের মধ্য দিয়ে বাইরে বেরিয়ে আসে, সেই পদ্ধতিটাকে বলা হয় অগ্ন্যুৎগম, এবং তার ফলে যেটা তৈরি হয় সেটাকে আগ্নেয়গিরি।
আর একটু কেউ কিছু অ্যাড করো, কিছুটা তো আছে যেগুলো খুব দরকার ভাষাগুলো। উৎপলের কথায় আর কেউ কিছু বলবে? বলো বলো বলো। আরে বাবা, সবাই বসে থাকলে হবে না, একটু রেসপন্স করো। কি গো, বাকিরা কিছু বলো।
বাকিরা কি কানেকশনে নেই নাকি?
বোধহয় শুনতে পাচ্ছে না নাকি গো?
সেটাই তো।
না স্যার, শুনতে পাচ্ছি।
কেউ একটু রেসপন্স করো। শুনতে পাচ্ছি? দীপান্বিতা শুনতে পাচ্ছ?
ওটাই বলবো আর কি, ওই জন্য আর কিছু বলছি না।
হ্যাঁ, না না, দীপান্বিতা, প্রিয়াঙ্কা ওরা শুনতে পাচ্ছে তো গো?
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি।
হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে।
আচ্ছা, আমরা আরম্ভ করি। আহ উৎপল প্রথমে যেই ডেফিনেশনটা দিয়েছে তার মধ্যে যেগুলো অ্যাড করতে হবে, শুধু অভ্যন্তরস্থ লাভা বা পদার্থ বেরিয়ে আসে না, তার সঙ্গে কিছু গ্যাস, বাষ্প, ধোঁয়া, ভস্ম এগুলো অ্যাড করবে। আর অবশ্যই বলে দেবে যেটা সেটা কখনো সশব্দে হতে পারে, আবার কখনো নিঃশব্দে হতে পারে। অর্থাৎ কখনো শব্দের সঙ্গে হয়, কখনো নিঃসম নিঃশব্দের সঙ্গে হয়। আর সবার মানে খুব গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবার আগে যেটা দরকার সেটা অবশ্যই আমাদের বলতে হবে যে ভূ অভ্যন্তরস্থ ম্যাগমা কোনো ফাটল পথে, দীর্ঘ ফাটল পথেই বেরিয়ে আসে, ডাইরেক্টলি ফাটল ছাড়া বেরিয়ে আসতে পারবে না। তো যাই হোক, আমরা প্রথমে ওটা তো বললাম আগ্নেয়গিরি কাকে বলে, খাতার মধ্যে নোট করবে, আমি নোটও প্রোভাইড করবো বা বই থেকেও পড়তে পারো। এরপরে আমাদের যেটা জানা দরকার যে ডিফারেন্স বিটুইন ম্যাগমা এবং লাভা, ওটা তোমরা নিশ্চয়ই জানো ম্যাগমা এবং লাভা কি।
হ্যাঁ স্যার।
জানি।
হ্যাঁ, ম্যাগমা তোমরা জানো যে ভূ অভ্যন্তরে যতক্ষণ থাকবে সেটা ম্যাগমা, আর যখন বাইরে বেরিয়ে আসবে সেটা লাভা।
হ্যাঁ,
এবারে বলো তো ম্যাগমা এবং লাভার মধ্যে কোনটাতে গ্যাসীয় পদার্থের পরিমাণ বেশি থাকবে?
ম্যাগমাতে।
আচ্ছা, নেক্সট, লাভার টেম্পারেচার বেশি না ম্যাগমার টেম্পারেচার বেশি?
ম্যাগমা।
ম্যাগমা। কোনটার ঘনত্ব বেশি হবে?
ঘনত্ব বেশি লাভার।
লাভার। কোনটা থেকে রক্স ফর্ম করাটা দ্রুততর সম্ভব?
দ্রুততর সম্ভব সেটা হচ্ছে যেটা তাড়াতাড়ি ঠান্ডা হবে লাভা।
লাভা।
লাভা। গুড। এবারে আমরা বলতে পারি কজ অফ ইরাপশন, মেনলি অগ্ন্যুৎপাতের কজ অফ ভলকানিজম, কারণগুলো আমি পয়েন্টগুলো বলে যাচ্ছি, একটু নোট করো। বিভিন্ন বইয়ে হাজার হাজার গোষ্ঠী গোষ্ঠী পয়েন্ট আছে, হাজার প্রবলেম পয়েন্ট আছে, কিন্তু তোমাদের যেগুলো পড়ে, যেগুলো থেকে আমাদের জানা অবশ্যই দরকার, সেগুলোর মধ্যে প্রথম হচ্ছে ভূত্বকে দুর্বল শিলার অবস্থান, ব্র্যাকেটে ফাটল বা দারণ। কসে পয়েন্ট করবে ভূত্বকে দুর্বল শিলার অবস্থান, ব্র্যাকেটে ফাটল বা দারণ। তরল শিলার অবস্থান, তরল শিলার অবস্থান। নেক্সট, তেজস্ক্রিয় পদার্থের আধিক্যতা, তেজস্ক্রিয় পদার্থের আধিক্যতা।
হুম।
নেক্সট, ভূ অভ্যন্তরে জলের অনুপ্রবেশ। নেক্সট, পাত সঞ্চালন। নেক্সট, প্লিউমের উপস্থিতি। হচ্ছে তো গো? না শুনতে পাচ্ছ না? কেটে গেলে অবিশ্বাস্য কিছু।
হ্যাঁ স্যার, হচ্ছে হচ্ছে হচ্ছে।
আচ্ছা, প্লিউমের উপস্থিতি। নেক্সট, ভূ আলোড়ন বা ভূমিকম্প।
হুম।
নেক্সট,
স্যার, এই আগেরটা একটুখানি রিপিট করবেন স্যার?
কোনটা গো বলো, আমার কাছে তো সেরকম কিছু নেই,
ওই স্যার, প্লিউমের উপস্থিতি, পরেরটা কি বললেন?
ভূ আলোড়ন বা ভূমিকম্প, ভূ আলোড়ন বা ভূমিকম্প।
কেউ একটু রিপিট করুন।
সাত নম্বর পয়েন্ট, ভূ আলোড়ন বা ভূমিকম্প।
হয়েছে।
হ্যাঁ স্যার।
ওকে, নেক্সট, নিরপেক্ষ পাতের চলন। নিরপেক্ষ পাতের চলন।
হয়েছে।
আচ্ছা, এখানে নিশ্চয়ই কারো কোনো প্রশ্ন নেই, না বলবে?
স্যার প্রশ্ন একটা আছে।
বল।
এই স্যার, এই যে তরল শিলার উপস্থান অবস্থান বলতে এটা কি বলতে চেয়েছেন?
কখনো কখনো ম্যাগমা গহ্বরের প্রান্তবর্তী স্থানে উচ্চ উষ্ণতা আর নিম্ন চাপের কারণে শিলা যদি লিকুইড ফর্মে অবস্থান করে তাহলে ম্যাগমা গহ্বরের চাপ বেড়ে যায়, মানে ম্যাগমার পরিমাণ বেড়ে যায়। আর ওই ম্যাগমার পরিমাণ যত বাড়তে থাকে সে তত পাশের দেয়ালে চাপ দেয়। আর অনেক শিলা রয়েছে উচ্চ চাপে তার গলনাঙ্ক কমে যায়, ফলে শিলাটা আরো গলে যায়, আরো চাপ বেড়ে যায়।
হুম।
এই চেন মানে চেন রিয়েকশনের কারণে সেই সমস্ত স্থানে বিস্ফোরণমূলক অগ্ন্যুৎপাত দেখা যেতে পারে। ওকে, এবারে যেমন বলবে স্যার তাহলে উদাহরণ দিন, হাওয়াই দ্বীপপুঞ্জ এই স্পেসিফিক কারণে এত অগ্ন্যুৎপাত প্রবণ।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
নেক্সট, এবারে অগ্নুৎ মেনলি আমরা যেটা জানবো অগ্ন্যুৎপাতের শ্রেণী বিভাগ। কতকগুলো প্রকৃতির ওপর ভাগ, কতকগুলো প্রকৃতির ওপর ভাগ করে আমরা ভাগগুলো করব। প্রথমে যেটা ভাগ করবে ম্যাগমা এবং লাভার অবস্থান অনুসারে, একে দুটা ভাগে ভাগ করো। ম্যাগমা, এখানে লেখো ম্যাগমা বা লাভ, ম্যাগমা বা লাভার অবস্থান অনুসারে, অবস্থান অনুসারে দুটো ভাগ হবে, দুটো ভাগ হবে।
হুম।
হয়েছে?
হুম।
প্রথমে লেখো নিঃসারী, নিঃসারী, আর তারপরেরটা লেখো উদ্বেদী।
হুম।
আশা করি আমাদের আহ বলে দিতে হবে না নিঃসারী কি উদ্বেদী কি।
না, ঠিক আছে।
নেক্সট, পরেরটা লাভা নির্গমনের তারতম্য অনুসারে তিন ভাগে করো।
বলুন।
প্রথমে অবাধ লাভা অগ্ন্যুৎপাত, মানে এখানে ক্ষারক লাভাগুলো ক্ষারকীয়, কোন রকম বিস্ফোরণ ছাড়াই বিদার বা ফিসার অগ্ন্যুদ্গমের মাধ্যমে, মেনলি বিদার অগ্ন্যুদ্গমের মাধ্যমে বেরিয়ে আসে লাভা ক্ষারকীয় হওয়ার কারণে। তাহলে এটা বলছি আমরা অবাধ লাভা অগ্ন্যুৎপাত। মেনলি তিনটে ভাগ হচ্ছে, একটা হচ্ছে অবাধ,
হুম।
তারপরেরটা হচ্ছে মিশ্র,
হুম।
প্রচুর গ্যাস বাষ্প বের হয়, কখনো সশব্দেও বেরিয়ে আসে, কখনো নিঃশব্দে গলগল করেও বেরিয়ে আসে। তারপরেরটা হচ্ছে বিস্ফোরক, বিস্ফোরক।
হুম। বিস্ফোরক।
এরপরে আমরা চলে আসছি অগ্ন্যুৎপাতের প্রণালী বা লাভা নির্গমন পথের বৈশিষ্ট্য অনুসারে। প্রণালী বা লাভা নির্গমন পথের বৈশিষ্ট্য অনুসারে
হুম।
প্রথমে এখানে ভাগ করো দুটো, একটা কেন্দ্রীয়, দুটো ভাগ করো, কেন্দ্রীয় বা কোর, কেন্দ্রীয়, আরেকটা হচ্ছে বিদার।
হুম। বিদার।
ঠিক আছে?
হুম।
কেন্দ্রীয় কোনটা না ম্যাগমা প্রকোষ্ঠ থেকে ম্যাগমা যখন আগ্নেয়গিরির প্রধান জ্বালামুখ বা একাধিক গৌণ জ্বালামুখ দিয়ে বেরিয়ে আসে। আর বিদার কোনটা, কোনো জ্বালামুখ না থেকে একটা দীর্ঘ ফাটল পথে গল গল করে বেরিয়ে আসবে। ওকে,
হুম। হুম।
এবারে এই কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতের কতকগুলো ভাগ আছে, বিদারের কতকগুলো ভাগ আছে, এইগুলো হচ্ছে মেন পড়ে আমাদের। বিদারের ভাগটা যদিও কম, মেনলি কেন্দ্রীয় অগ্ন্যুদ্গমের বেশ কতকগুলো ভাগ আছে। আমরা কেন্দ্রীয় অগ্ন্যুদ্গমগুলোকে সাতটা ভাগে ভাগ করব। আমি আবার বলছি, মোট সাতটা ভাগে।
হুম।
প্রথমে এটাতে বলছি, প্রথমে লেখো হাওয়াই শ্রেণী,
হুম।
হাইফেন দিয়ে যেগুলো লিখতে হবে সেগুলো লিখে রাখো। ব্যাসাল্ট জাতীয় তরল লাভা হয়েছে,
হুম।
দ্রুত জমাট বেঁধে ঝামা ইটের মতো কঠিন ত্বক সৃষ্টি করে। হয়েছে,
ইটের মতো। হুম।
হলে বলবে সবাই।
হয়েছে স্যার।
বাতাসে চুলের মতো ভেসে বেড়ায়, যাকে পিলির চুল বলে। তাহলে পিলির চুল দেখা যায় কোন ধরনের আগ্নেয়গিরিতে না হাওয়াই শ্রেণীর?
হাওয়ায়। পিলির চুল বা পিলির অশ্রু।
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ স্যার।
নেক্সট, দ্বিতীয়, এই বাকিরা হচ্ছে তো গো।
হচ্ছে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ sir.
Okay, Strombolian type, Strombolian type ব্র্যাকেটে লিখে রাখো ভূমধ্যসাগরের স্ট্রম্বলি, হাইফেন দিয়ে ভূমধ্যসাগরীয় আলোক স্তম্ভ, ব্র্যাকেটে দশ ব্র্যাকেটে দশ পনেরো মিনিট অন্তর অন্তর লাভা বাইরে বেরিয়ে আসে।
জি স্যার। সবই রাম, তাই তো স্যার?
হুম, নেক্সট হয়ে গেছে।
হ্যাঁ স্যার।
ভলক্যানিক, ভলক্যানিয়ান টাইপ দেখো, দশ পনেরো দিন অন্তর অন্তর অগ্নুৎপাত ঘটে, প্রচন্ড জোরে বিস্ফোরণ লক্ষ্য করা যায়।
হুম।
হয়েছে?
হুম।
নেক্সট, প্রচুর পরিমাণে লাভা বেরিয়ে আসে, সবচেয়ে বেশি লাভা বেরিয়ে আসে এই অগ্নুৎপাত থেকে, ভলক্যানিক শ্রেণী। হয়েছে?
হুম।
বলবো তারপরে
হ্যাঁ স্যার।
ভিসুভিয়াস বা এটনা শ্রেণী। হয়েছে?
হুম।
লাভা উচ্চ আকাশে ফুলকপির মতো কালো মেঘ সৃষ্টি করে।
হুম।
নেক্সট, লাভার উষ্ণতা আটশো থেকে এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড।
হয়েছে।
হুম।
একটি প্রধান ও একাধিক গৌণ জ্বালামুখ থাকতে পারে। ঠিক আছে।
হুম।
নেক্সট, প্লিনি শ্রেণীর। ঠিক আছে।
হুম। হুম।
সর্বপ্রথম লক্ষ্য করেন ঐতিহাসিক প্লিনি, ওই জন্য তার নাম অনুসারে। পাশে লিখে নাও সেভেন্টি নাইন, সর্বপ্রথম লক্ষ্য করেন ঐতিহাসিক প্লিনি। তোমরা কেউ চাঁদের পাহাড় দেখেছো? হঠাৎ করে বিস্ফোরণ, আগুনের গোলা ছুটছে আকাশে। চাঁদের পাহাড় সিনেমা দেখানি
না স্যার, দেখা হয়নি। না, দেবে তো।
বা পড়েওনি বিভূতিভূষণের চাঁদের পাহাড়?
না।
সেই চাঁদের পাহাড়ে যে আগ্নেয় যে আগ্নেয়গিরির কথা বলা ছিল সেগুলো প্লিনি।
হ্যাঁ স্যার।
লিখে নাও, হঠাৎ করে বিস্ফোরিত হয়, অনেক দূর পর্যন্ত লাভা এবং ভস্ম ছিটিয়ে পড়ে। অনেক দূর পর্যন্ত লাভা এবং ভস্ম ছিটিয়ে পড়ে। হয়েছে।
হুম।
নেক্সট, পরেরটা পিলি শ্রেণী। লিখে নাও, ভারতীয় দ্বীপপুঞ্জে বেশি দেখা যায় এগুলো। কোশ্চেন থাকে পিলি শ্রেণী কোন দ্বীপপুঞ্জে বেশি দেখা যায়? ভারতীয় দ্বীপপুঞ্জে বেশি দেখা যায়।
স্যার আরেকবার বলবেন।
ভারতীয় দ্বীপপুঞ্জে বেশি দেখা যায়। নেক্সট, নুয়ে আর্দেন্তির প্রকোপ বেশি। ওই লাভাগুলো যখন পাহাড়ের বা পর্বতের ঢাল বেয়ে নিচের দিকে নেমে আসে তাকে আমরা নুয়ে আর্দেন্তি বলি। সেন্ট পিয়ার শহরকে ধ্বংস করেছিল উনিশশো দুই সাল। সেন্ট পিয়ার শহর ধ্বংস হয়েছিল উনিশশো দুই, বারবার কোশ্চেন পড়ে। সেন্ট পিয়ার শহর ধ্বংসপ্রাপ্ত হয়।
হয়ে গেছে? শুনতে পাচ্ছ তো গো?
হুম।
কখন যে কেটে যাচ্ছে নেটওয়ার্ক আমি কিছুই বুঝতে পারছি না উৎপল, খুব চাপ। নেক্সট, উৎপলের কোনো বন্ধু বান্ধব ছিল নাকি, বা কারো তোমাদের কোনো বন্ধু বান্ধব ছিল নাকি সোলার প্যানেলে?
আমার বন্ধু বান্ধব আছে, কিন্তু আমি শিওর জানি যে সে চাকরিটা দু নম্বরি করেই পেয়েছে।
তাহলে গেছে, ভালো হয়েছে।
হ্যাঁ।
কোন SUBJECT?
Geography.
তাহলে ঠিক হয়েছে। কোনো ফ্রেশ
মানে এগুলো তো যে যার যে যার ব্যাচের ছেলে মেয়েরা খুব ভালো করেই জানে যে কোনটা ফ্রেশ হয়েছে আর কোনটা ইয়ে হয়েছে।
অবশ্যই কার তারা হাতি তাড়াতে পারবে আর কে ছাগল তাড়াতে পারবে সেটা বন্ধু বান্ধবরা সব জানে।
হ্যাঁ, ওই জন্যই ওই ব্যাপারটাতে আমি মানে খারাপ লাগলেও আমার খুব একটা ওদের প্রতি সহানুভূতি নেই।
নেক্সট, পরেরটা ক্র্যাকাতোয়া আগ্নেয়গিরি। ক্র্যাকাতোয়া বলবো,
হ্যাঁ।
অতি ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে, ব্র্যাকেটে লেখো সবচেয়ে বেশি বিস্ফোরণ এখানে লক্ষ্য করা যায়। বিস্ফোরণের ফলে জ্বালামুখ নষ্ট হয়ে যায়, ক্যালডেরাতে পরিণত হয়। বিস্ফোরণের ফলে জ্বালামুখ নষ্ট হয়ে যায়, ক্যালডেরাতে পরিণত হয়। হয়ে গেছে।
হুম।
বিদারের কোনো ভাগ করতে হবে না, পাশে খালি হাইফেন দিয়ে লিখে নাও, দাক্ষিণাত্য মালভূমিতে লক্ষ্য করা যায় বিদার। বিদার। আমি একটা বই থেকে একটা জিনিস পাঠাচ্ছি, ওখানটা একটু দেখে রাখবে, আমি বলার কিছু নেই, পাবো তো একটু ধরো, ওইটাও হয়তো তোমাদের কাছে থাকতে পারে। অগ্ন্যুৎপাত সৃষ্ট পদার্থটা দেখো তো, আশা করি সবাই পেয়েছো। খুব ভালো করে ওখানটা একটু দেখে রাখবে, বেশিরভাগ ভালো ভালো বইয়েও নেই, এই বইটাতে খুব সুন্দর আছে। তাহলে আমরা কি পড়লাম? অগ্ন্যুৎপাতের কারণ, অগ্ন্যুৎপাতের শ্রেণীবিভাগ, আর অগ্ন্যুৎপাতের ফলে কি কি বাইরে বেরিয়ে আসে।
হুম।
ওখানে দেখো একটা জায়গায় লেখা আছে ওই সালফাটোরাস, ফিউমারোল, মফেত্তি, সাফিওনি, আমি দেবো তো ওইগুলো একটু ভালো করে করবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হুম।
ঠিক আছে,
হুম।
মাকে চেয়ে আনবে জল খাবে। আচ্ছা, ইগনিমবাইট, নুয়ে আর্দেন্তি আর ওইগুলো খুব ভালোভাবে দেখবে,
হুম।
বোঝা গেছে?
হুম। তাপ।
আচ্ছা, অগ্নুৎপাতের পৌনঃপুনিকতা অনুসারে আগ্নেয়গিরির যে শ্রেণী বিভাগ সেটা সবাই জানো তো, সবিরাম, অবিরাম, সুপ্ত, আহ মৃত, সেটা কি বলার দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ। না স্যার জানি মোটামুটি, বলতে হলে বলে দিন।
এবারে মেনলি মৃত আগ্নেয়গিরিটার উদাহরণ বলো তো।
মায়ানমারের মাউন্ট পোপে।
মায়ানমারের পোপ।
আরেকটা, ওটা তো সবাই বলো।
ভারতের উম,
ভারতের স্যার আরো স্যার নির্বাপিত মানে হচ্ছে মৃত তো স্যার?
হ্যাঁ,
নরকা।
নির্বাপিত হলে স্যার হরিয়ানার ধসি পর্বত,
গুড গুড, এই নামটাই আমি শুনতে চাইছিলাম,
তারপরে স্যার গুজরাটের হচ্ছে দিনধর পর্বত।
আমি এই নামটা শুনতে চাইছিলাম, একদম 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 একদম। আচ্ছা আচ্ছা, আমি তোমাদের ব্যাতলিত, ল্যাকোলিত, ল্যাপোলিত এগুলো করে দিলাম
হ্যাঁ হ্যাঁ, আগের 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 চ্যাপ্টারে পড়িয়ে দিয়েছিলেন কোনোলিথ
কি গো?
হ্যাঁ স্যার, ওই আগ্নেয় আগ্নেয় শিলার শ্রেণী মানে ওইখানে করেছিলেন
জেনোলিথ দুটোই।
না না, বিদারী অগ্নুৎপাতের ফলে সৃষ্ট ভূমিরূপ, তাই তো?
ওইগুলো।
হ্যাঁ
না, উদ্বেদী অগ্নুৎপাত।
স্যার
হ্যাঁ বলো।
বলছি ওই যে আপনি যেটা বলেছিলেন ওটা স্যার, এই যে এখানে যেটা আমি নোটসটা প্রোভাইড করলেন, এখানে দেখুন একটা টাফ আছে, টাফ, টাফটা তো যখন অভ্যন্তরে থাকে তখন আপনি টাফ বলেছিলেন,
হ্যাঁ হুম হুম হুম
সেটাই তো এটা বলতে চাইছে।
কিটা কিটা আরেকবার বলো।
এই যে আপনি যে নোটসটা প্রোভাইড করেছেন এখন এইমাত্র যেটা পড়লেন, সেখানে দেখুন, হ্যাঁ ইগনিমব্রাইটে আগ্নেয় ভস্ম ধূলিকণা, আগ্নেয় তুপ বলা হয়।
হ্যাঁ, এই বইয়ের বইয়ের ছবিটা তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে যেটা অভ্যন্তরে থাকে তখন সেটা আগ্নেয় তুপ তো, আর যখন বেরিয়ে আসছে তখন সেটা পাইরোক্লাস্ট।
না সেখানে বাবু সেটা হচ্ছে আগ্নেয় তাপ। দাঁড়াও, আগ্নেয় তাপ, আর যখন বাইরে বেরিয়ে আসছে সেটাকে বলছি পাইরোক্লাস্ট।
হ্যাঁ সেটাই বলছি,
হ্যাঁ, এই তুপটা তার বাংলা, বাংলা তাপের বাংলা তুপ করেছে।
তুপ, হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আচ্ছা,
আর স্যার আপনার কাছে সেই জলের ইয়েটা আছে নাকি? এটা তো এখানে আছে মনে হয়, ওই যে এখানে এই চ্যাপ্টারতে স্যার ওই জলে ফ্রিয়াটিক জল, তারপরে ফ্রিয়াটিক ওয়াটার, আর
কোনটা গো? সেটা কাস্টে আছে, কাস্টে ভৌম জলে আছে,
স্যার এখানেও দিয়েছে।
এখানেও অ্যাড করেছে।
হ্যাঁ মিটিওরিক জল, ফ্রিয়াটিক জল, আর লা লাহার, লাহার।
হ্যাঁ হ্যাঁ, ওই ভূ অভ্যন্তরে জল। হ্যাঁ হ্যাঁ, লাহারটা বলবো, এখানে আছে। তো যাই হোক, আহ, আমি তো দেখছি এখানেও থাকলে আবার করাবো, কাস্ট অঞ্চলে কাস্টেরটা করাবো। আচ্ছা, এখানে আমাদের আর যেটা লাগবে, আগ্নেয়গিরি অগ্নুৎপাতের ফলে সৃষ্ট ভূমিরূপ দুটো ভাগ, বিদারীর ফলে আমি বলে দিচ্ছি, আর উদ্বেদীর ফলে তোমরা তো জানো, আহ ওই ল্যাকোলিথ ব্যাথোলিথ। বিদারীর ফলে যেইগুলো সেগুলো একটু পয়েন্ট আউট করে নাও তো।
বলি,
হুম।
আগ্নেয়গিরি, প্লাগডোম বা থোলোয়েড, হর্নিটো, লাভা মালভূমি, লাভা ক্ষেত্র, জ্বালামুখ, ক্রেটার, ক্যালডেরা। ব্যাস, মোটামুটি প্রাইমারি ক্লাস, সেকেন্ডারি ক্লাস, মানে এগুলো যেগুলো জটিল ঘুরিয়ে আসে সেগুলো আমি এ করাবো।
স্যার জ্বালামুখ আবার ক্রেটারটাকে আলাদা করলেন কেন?
কারণ জ্বালামুখের আয়তন যখন বেড়ে যায়, মিনিমাম দু কিলোমিটারের বেশি আয়তন হয়, তাকে ক্যাল মানে ক্রেটার বলতে পারবো আমরা।
আর তাহলে ক্যালডেরা তারও বেশি?
আরো বেশি, সেটা দশ থেকে পনেরো কিলোমিটার অ্যাভারেজ বেরিয়ে যায়।
ও।
মেনলি ক্যালডেরা তৈরি হয় বিস্ফোরণের ফলে, ক্রেটার ক্ষয়কার্যের ফলেও তৈরি হতে পারে।
হুম।
ঠিক আছে,
হ্যাঁ স্যার।
ওকে। এর সঙ্গে তোমাদের যেটা পড়া সেটা হচ্ছে, আমি তোমাদেরকে আগের বারে সম্পদ বলেছিলাম না, সম্পদের নোট দিয়ে দিলাম,
হ্যাঁ
mainly primary classification of resource, যেটা
হ্যাঁ হ্যাঁ।
নিরপেক্ষ বস্তু ফস্তু মনে পড়ছে
স্যার নোটস কি দিয়েছিলেন?
হ্যাঁ, আপনি একটা নোট দিন, মানে পড়িয়েছিলেন একটা আলাদা নোট আর প্রোভাইড করেছিলেন একটা আলাদা নোট।
যেটা দিয়েছিলাম?
স্যার আপনি যে ভাগ, স্যার স্যার বলছি ওই যে ওই ভাগটা আপনার অনিশের বইটা তো দারুণ আছে।
হুম, দারুণ আছে অবশ্যই। তো যেখান থেকেই পড়ো, নোট পড়ো, অনিশ চ্যাটার্জি পড়ো, আহ বা আমাদের যাই হোক সত্যরাম বাবুর বই পড়ো, তো যাই পড়ো, আমার ওইটি পড়া দেয়া রইলো।
হ্যাঁ।
আমরা আগ্নেয়গিরি পড়া দিলাম, আগ্নেয়গিরি একটা পার্ট পড়া দিলাম, তার সঙ্গে সম্পদ পড়া দিলাম।
আচ্ছা। হুম। হুম।
বোঝাতে পেরেছি?